আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আমরা আজকে যে অঙ্কগুলো করব সেটা ক্লাস এইটের গণিত বইয়ের চার পয়েন্ট দুই অধ্যায়ের নয়, দশ, এগারো এই তিনটা অঙ্ক আজকে আমরা করার চেষ্টা করব। তাহলে তোমরা দেখো যে অঙ্কগুলোতে কি আছে, আমরা একটু খেয়াল করি। এর মানটা দেওয়া আছে, বি এর মানটা দেওয়া আছে, তাহলে এর মান কত? প্রথমেই আমরা যে কাজটা করব, প্রথমেই আমরা কাজ করব, ধরে নাও এটা আমাদের সমাধান, আমরা সমাধান করব, তাই সমাধান লিখলাম। আমাদের দেওয়া আছে, আমরা প্রথমে লিখে ফেলবো দেওয়া আছে। দেখো তো কি দেওয়া আছে, যে এটা কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল করবা, এই দুটো কিন্তু মান, আর এই দুটো মান দিয়েই আমার এটার মান বের করতে হবে। এই দুটো মান দিয়ে এটার মানটা আমাকে বের করতে হবে। তাহলে আমাদের যেটা দেওয়া আছে, এর মানটা হচ্ছে মাইনাস থ্রি, বি এর মানটা হচ্ছে টু, বি এর মান কত? টু, এর মান মাইনাস থ্রি, বি এর মান কত? টু। এখন আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। দেখো তো প্রদত্ত রাশি কি আছে, eight a cube thirty six a square b plus fifty four a b square plus twenty seven b cube, এই মানটা। এখন আমরা আগে দুই প্রান্ত ভেঙে ফেলবো, এটাকে ভাঙবো, এটাকে ভাঙবো, তারপরে মিডিলে কি হয় সেটা পরে দেখব। দেখো তো এটাকে যদি আমি এই পুরোটাকে যদি কিউবে নিয়ে আসি তাহলে কত হয়, অর্থাৎ এই এইটকে ভেঙে এমন একটা মান নিব যে মানটাকে কিউব করলে আমার আট হবে, আর এর উপর কিউব তো আছেই। তাহলে দেখো এইট এ কিউবকে আমি যদি ভাঙি তাহলে টু এ কিউব হয়। দেখো টু এর উপর কিউব দিলে আট, এর উপর কিউব দিলে এ কিউব, এরপরে প্লাস আছে প্লাস দিব, এখানে যা আছে প্লাস আছে প্লাস দিব। এখন প্রশ্ন হচ্ছে এটাকে আমি যেভাবে ভেঙে নিলাম ঠিক সেম ওয়েতে একই পদ্ধতিতে আমরা এটাও ভাঙবো। এটাকে ভাঙলে দেখো তো কত আসে, কারণ আমার বি কিউবটা শুধু একটার উপর আছে, বি এর উপরে, আর সাতাশের উপর কোনো কিউব নাই। তাহলে এ দুটো যেহেতু আমাদের একটাই পদ, এ দুটো কি একটাই পদ, তাহলে এটাকে আমার একসঙ্গে লিখে তার উপরে কিউব দিতে হবে, অর্থাৎ কিউবে নিয়ে আসতে হবে। তাহলে আমরা এখানে থ্রি লিখে বি লিখবো, লিখে দেখো তো তার উপরে কিউব দিলে আমাদের টোয়েন্টি সেভেন বি কিউব হয় কি না। আমার থ্রির উপর কিউব দিলে দেখো টোয়েন্টি সেভেন, বি এর উপর কিউব দিলে বি কিউব হয়ে যায়। তাহলে আমরা কি করলাম, দুই প্রান্ত ভেঙে নিলাম।
এখন প্রশ্ন হচ্ছে যে দুই প্রান্ত যখন কিউব থাকে তখন আমার মিডিলে কি হয় বা আমরা মধ্যে কি লিখি? তখন আমরা লিখব, এখানে লিখব, আমরা কিন্তু সূত্র জানি এ কিউব, অর্থাৎ আমি একটু বলে দিই যে এ প্লাস বি হল কিউবের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এটার জন্য কি আসে দেখো তো, A cube plus three A square B three A B square plus B cube. এই যে দেখো, তাহলে দুই প্রান্ত আমার কিউব আছে আর মিডিলে আমার এখন এ দুটোকে লিখতে হবে এখানে, ঠিক আছে? তাহলে দেখো সূত্রে কি আসে, থ্রি আসে। এ মানে কোনটা? এ মানে আমার এইটা, কারণ এখানে এ স্কোয়ার আছে, তাহলে এ মানে এটা। তাহলে আমরা লিখে ফেলি টু এ তারপর স্কোয়ার ইন্টু বি, বি মানে কোনটা, এই থ্রি বিটা প্লাস এখন কি থ্রি এ বি স্কোয়ার। তাহলে আমরা লিখবো থ্রি এ মানে এখানে হচ্ছে টু এ আর বি স্কোয়ার মানে হচ্ছে এই থ্রি বিটা। আমার আচ্ছা একটু মুছে উপরে লিখবো থ্রি বি, এটা কি হয় তাহলে আমার বি স্কোয়ার হয়, এটাকে আমি ভেঙে লিখি থ্রি বি, তার উপরে এই যে দেখো এইটা, তাহলে এটাই হচ্ছে বি। তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে থ্রি বি তার উপরে স্কোয়ার দিলাম। তাহলে দেখো সূত্রটা আসে কিনা, A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এই সূত্রটা কি আসলো? সূত্র আসলো এ প্লাস বি হল কিউবের সূত্র আসলো আমাদের, কারণ আমরা এটার মতো করে এই পুরোটা সূত্র আমরা এটা জানি, এ প্লাস বি হল কিউবটা জানি, তাই আমরা এইটা দেখো এটা টোটালটাই আমার হচ্ছে এ প্লাস বি হল কিউবের সূত্র। আমরা আরেকবার এই লাইনটা আসি, আমি এটাকে ভেঙে লিখলাম, অর্থাৎ টু এ তারপর কিউব দিলে আমার এটা হয়, এখানে থ্রি বি তারপর কিউব দিলে আমার টোয়েন্টি সেভেন বি কিউব হয়। দুই প্রান্ত যখন কিউব হয়ে যাবে তখন মিডলে আমাদের ওই যে three A square B plus three A B square এটা লিখবো। তাহলে এটা কি লিখবো, three A square B plus three A B square plus B cube. Clear? এখন দেখো আমরা মানটা বসাবো। দেখো তো আমাদের টু এর মান কত আছে, মাইনাস থ্রি আছে, প্লাস থ্রি বি এর মান কত, টু আছে। আমরা এখানে যেহেতু মান উপরে লেখা আছে তাই পাশে আর লিখবো না, মান বসিয়ে পাই। এখন দেখো প্লাসে মাইনাসে মাইনাস ছয়, এখানে হচ্ছে আমাদের প্লাস ছয়, তাহলে এটা আমাদের থেকে গেল টোটালি। আর এই যে কিউবটা ছিল আমাকে কিন্তু কিউবটা দিতে হবে, কিউব না দিলে কিন্তু হবে না, আমাকে কিউব দিতে হবে। তাহলে দেখো কিউব দিলাম, এখন আমার প্লাস ছয় মাইনাস ছয় কেটে যায়, আমরা কি করব জিরো তার উপরে কিউব, জিরোর উপর কিউব দিলে জিরো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
ক্লিয়ার? তোমরা নিশ্চয় বুঝেছো। তাহলে আমরা আরেকবার আসি। প্রথমে সমাধান লিখে আমরা দেওয়া আছে যেটা সেটা লিখব, এর মান লিখব, বি এর মান লিখব। লেখার পরে আমরা প্রদত্ত রাশিটা লিখে ফেলবো যে eight a cube plus three thirty six a square b plus fifty four a b square plus twenty seven b cube, অর্থাৎ পুরো রাশিটাকে আমরা লিখব। তারপরে আমরা এই প্রান্তকে ভেঙে লিখব, এ প্রান্তকে ভেঙে লিখব। তাহলে দেখো দুই প্রান্ত যখন আমার কিউব হয়ে যায় তখন আমার দুই প্রান্ত যখন কিউব হয় তখন মিডলে কি হয়, ওই যে three a square b plus three a b square এইরকম একটা রাশি আসে, প্লাস বি কিউব একটা আসে। তাহলে আমরা এখানে থ্রি এ স্কোয়ার মানে কি, এই প্রথমটা লিখে তারপর স্কোয়ার ইন্টু বি লিখবো, মানে বি মানে এটা, প্লাস থ্রি এ, তারপরে আমাদের থ্রি এ তো লিখলাম, এটা বি স্কোয়ার। এখন টোটাল আমাদের এখান থেকে এই পর্যন্ত এটা কিসের সূত্র, এটা হচ্ছে এ প্লাস বি হল কিউবের সূত্র। কিসের সূত্র? এ প্লাস বি হল কিউবের। এখন দেখো আমরা মান বসাই দিব। দেখো তো টু এর মান উপর থেকে নিয়ে বসাইলাম, তারপরে প্লাস থ্রি বি এর মান উপর থেকে নিয়ে বসাইলাম, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণ ছয় প্লাস তিন দুগুণ ছয়। এখন দেখো এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস কেটে যায় জিরো। জিরোর উপর আমরা কি করলাম, দেখো জিরোর উপরে আমরা কিউব দিলে মানটা জিরো হয়ে যায়। নিশ্চয় তোমরা বুঝেছো। এরপরে আমরা পরের অঙ্কটাতে চলে যাই। পরের অঙ্কটা কি বলছে, পরের অঙ্কটা দেখো তোমাদের বইয়ের, তোমরা বই নিয়ে অঙ্কগুলো যখন করবা তখন বই নিয়ে বসবা, কারণ তাহলে কি হবে একবারে প্রাইভেট পড়ার মতো সাথে সাথে তোমরা কমপ্লিট করতে পারবা। যে এখানে দেখলা আর তোমরা অঙ্কটা কমপ্লিট করলে, আগে বুঝে নিবা তারপরে তোমরা করবা, আবার যদি বুঝতে না পারো আবার দেখবা। অর্থাৎ এগুলো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে হবে না। তাই দেখো এখন দশ নম্বর অঙ্কটা, আমাদের এখানে দশ নম্বর অঙ্কটা কি আছে আমরা একটু ভালো করে দেখি। এখানে বলা আছে যে এ ইকুয়াল টু সেভেন হলে, এ ইকুয়াল টু সেভেন হলে আমার বলছে a cube plus six a square plus twelve a plus one, এর মান বের করো, এর মান বের করো। এর মান কি করতে বলেছে দেখো তো অঙ্কটা কি আছে, আমরা সরাসরি সলিউশন লিখব, লেখার পরে দেওয়া আছে লিখি, দেওয়া আছে। দেখো তো কি দেওয়া আছে, আমাদের এখানে এর মান আছে সেভেন। এখন আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি আছে আমাদের? আছে A cube six A square twelve A plus one, এটা আছে। এখন আমরা একটু কাজ করি। এটা হচ্ছে কি এ কিউব। আমরা এ প্লাস বি হল কিউবের সূত্রটা কি জানি? দেখো তো, আমরা ওইটাই করব। A cube plus three A square. এখন দেখো তো আমরা বি কি লিখবো? বিটা লিখবো, কারণ বিটা এমনভাবে লিখতে হবে যেন উপরেরটা মেলে। দেখো তো থ্রি এ স্কোয়ার বি, তাহলে বি কত লিখলে আমার ছয় হবে? সেটা হচ্ছে এখানে যে মানটা পাবো, গুণফলটা পাবো, এটা দিয়ে এটাকে ভাগ করে ফেলবো। এখানে যে গুণফলটা পাবো এটা দিয়ে এটাকে ভাগ করো, তাহলে দেখো এ স্কোয়ার এ স্কোয়ার বাদ হয়ে গেল। তিন দিয়ে আমি ছয়কে ভাগ করলে তাহলে পাবো দুই, সেই দুইটাই হচ্ছে আমার বি। তারপরে এখানে দেখো থ্রি এ বি স্কোয়ার, দেখো তো এখানে বারো হলো কিনা, দুই দুগুণ চার, তিন চারে বারো, মিলে গেছে, সমস্যা নাই। তারপরে প্লাস এখানে আমার কি হয় বি কিউব হয়ে যায়, তার মানে টু এর উপরে কিউব দিলাম। এখন দেখো তো অঙ্কটা ঠিক আছে কিনা? হ্যাঁ, অঙ্কটা ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে যে আমার এখানে কিন্তু টু এর উপর কিউব দিলে আট হয়, দেখো তো এখানে আট আছে নাই, তাহলে আমি কত বেশি লিখেছি, কত বেশি লিখেছি? এটাকে গুণ করব, গুণ করার পরে এটা বিয়োগ করব, তাহলে আমি কত বেশি লিখেছি সেটা পেয়ে যাব। তাহলে টু এর উপর কিউব করলে কত হয় আট, কিন্তু আছে কত এক, আমরা তাহলে বেশি লিখেছি কত সাত, ওইটা বিয়োগ করে দিব। দেখো আট থেকে যদি আমি সাত বিয়োগ করি তাহলে আমার এক আসে। তাহলে আমরা আরেকবার আসি, এটা হচ্ছে এ কিউব প্লাস সূত্রে থ্রি এ স্কোয়ার, বিটা কিন্তু নাই, তাই আমি এই থ্রি দ্বারা বা এখানে যে গুণফলটা পাবো এটা দ্বারা আমি এটাকে ভাগ করে যেটা পাবো সেটা লিখবো। দেখো আমি এটাতে ভাগ করলে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যায়, আমার ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই হয়, তাই আমি লিখেছি। এখন আমার এটা দেখো এটা তিন দুগুণ ছয় এ স্কোয়ার থেকে যায়, অর্থাৎ মিলে গেছে। এরপরে প্লাস থ্রি এ, আমার এই যে একটা বি কিন্তু টু, তাহলে টু এর উপর স্কোয়ার, তাহলে দেখো এটা এখন মিলল কিনা, দুইয়ের উপর স্কোয়ার মানে চার, তিন চারে বারো, এ থেকে গেল। এখন আমার বি তো হচ্ছে টু, তাহলে টু এর উপর আমি কিউব দেব। দেখো টু এর উপর কিউব দিলে কত হয় আট, আমার তো আট নাই, আছে কত এক, তাহলে আমি বেশি লিখেছি কত সাত, সেটা আমি বিয়োগ করে দিব। এখন আমার এখান থেকে এই পর্যন্ত দেখো তো এটা কিসের সূত্র, এটা হচ্ছে এ প্লাস বি হল কিউবের সূত্র, আর মাইনাস সেভেনটা আমাদের থেকে যাবে।
এখন দেখো এর মান কত, এর মান হচ্ছে সেভেন প্লাস টু, তার উপরে কিউব মাইনাস সেভেন। তাহলে সেভেন আর টু যদি আমি যোগ করি তাহলে হয় নাইন, তার উপরে কত আছে কিউব মাইনাস সেভেন। এখন আমাদের যে কাজটা, নাইনের উপর কিউব করলে কত আসে? দেখো নাইনের উপর কিউব করো, তোমাদের যেহেতু ক্যালকুলেটর ইউজ করা যায় তোমরা ক্যালকুলেটরটা ইউজ করে ফেলবা। দেখো তাহলে এখানে নাইন, তার উপরে আমরা কিউব দিয়ে দিব কিউব। দেখো তো কত আসে, সাতশো উনত্রিশ আসে। তাহলে সাতশো উনত্রিশ মাইনাস সেভেন, এখন বাদ দাও, তাহলে সাতশো উনত্রিশ মাইনাস কত সেভেন, তাহলে আমাদের সাতশো বাইশ। এটাই হচ্ছে। দেখো তো প্রদত্ত রাশিটা আমরা দেওয়া আছে লিখে আমরা প্রদত্ত রাশিটা লিখব, লেখার পরে আমরা যেটা আছে এটাকে টোটালি ভেঙে লিখব। তাহলে A cube plus three A square, B কিন্তু নাই, তাই এটা দিয়ে এটাকে আমি যদি ভাগ করি তাহলে টু পাবো, এই টুটাই হচ্ছে আমার বি, তাহলে এটাকে গুণ করলে মিলে যায়। আবার থ্রি এ বি স্কোয়ার মানে টু এর উপর স্কোয়ার দিলে আমার বি স্কোয়ার হয়, প্লাস টু এর উপর কিউব মানে বি কিউব। আর এখন আমরা এটাকে গুণ করলে এটা পাই, এটাকে গুণ করলে এটা পাই, এটাকে গুণ করলে এটা পাই, কিন্তু টু এর উপর কিউব দিলে কি ওয়ান হয়, বেশি হয়ে যায়, অর্থাৎ কত টু এর উপর কিউব করলে কত আট, কিন্তু আছে কত সাত, আমাকে ওটা রাখতে হবে। তাহলে আমি যেটা বেশি লিখছি সেটা বিয়োগ করে দিব। এখন আমার এখান থেকে এই পর্যন্ত এটা সূত্র হচ্ছে এ প্লাস বি হল কিউবের সূত্র, তারপরে মাইনাস সেভেন, তাহলে এর মান কত সেভেন, ওই যে উপর থেকে নিয়ে আমরা বসাইলাম, প্লাস টু, তাহলে তারপর কিউব আছে মাইনাস সেভেন, সেভেন আর টু যোগ করলে নাইন, তার উপর কিউব মাইনাস সেভেন, নাইনের উপর কিউব করলে মানে সাতশো উনত্রিশ মাইনাস সেভেন, তারপরে সাতশো উনত্রিশ থেকে এই সাত বিয়োগ করলে সাতশো বাইশ হয়। এটাই হচ্ছে আমাদের দেওয়া আছে। কি দেওয়া আছে দেখো তো, আমাদের দেওয়া আছে এক্স এর মান ফাইভ। এখন আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি? X cube minus twelve x square forty eight x minus চৌষট্টি, এটা দেওয়া আছে আমাদের। আগেরটার মতোই আমরা দুই প্রান্তগুলো ভেঙে নেই। দেখো তো এটা এক্স কিউব মাইনাস তারপরে কত হয় three a square, a square কত লিখবো বি। দেখো তো এটা দিয়ে এটাকে ভাগ করলে কত পাই ফোর, ফোর পাই কিনা আমরা পাই। তাহলে দেখো থ্রি এ স্কোয়ার বি, তিন চারে বারো এক্স স্কোয়ার থেকে যায়, প্লাস তারপরে থ্রি এ বি স্কোয়ার, দেখো তো চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ মেলে কিনা, মিলে গেছে, মাইনাস ফোরের উপর কিউব মানে বি কিউব। দেখো আমরা এটাকে ভেঙে নিলাম, মাইনাস আছে মাইনাস দেবো, থ্রি এ স্কোয়ার বিটা পাবো কিভাবে, এখানে যে মানটা পাবো এটা দ্বারা ভাগ করব। একটু খেয়াল করো, উপরে আছে বারো এক্স স্কোয়ার, এখন আমি এটা পেয়েছিলাম, আমি কিন্তু এগুলো জানি না, তাহলে এটাকে ভাগ দিব আমি থ্রি এক্স স্কোয়ার, মানে এই যে গুণটা পাবো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তিন চারে বারো, এই চারটা হচ্ছে আমার বি, তাহলে আমি লিখলাম B plus three A B square, দেখো বি স্কোয়ার মানে এই যে ফোর, তারপর স্কোয়ার, তাহলে এটা মিলে গেল, মাইনাস ফোরের উপর কিউব দিলে চৌষট্টি। এখন দেখো এটা সূত্রটা কি পড়ে, এ মাইনাস বি হল কিউবের সূত্র পড়ে, কারণ দেখো A cube minus three A square B plus three A B square minus B cube. এখন আমরা সরাসরি মানটা বসাই, দেখো বা ফার্স্ট ব্র্যাকেট দিলে হবে, যেহেতু মান আছে পজিটিভ। তাহলে দেখো এক্স, এক্স এর মান কত, ফাইভ মাইনাস ফোর, তার উপরে কিউব, ফাইভ থেকে ফোর যদি বিয়োগ করি ওয়ান, তার উপরে কিউব। আমরা জানি ওয়ানের উপর কিউব করলে ওয়ানই হয়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝেছো। আমরা আরেকবার একটু খেয়াল করি, আমরা অঙ্কটা ভালো করে বুঝবো, বোঝার পরে আমাদের কি করতে বলেছে, আমাদেরকে প্রমাণ করতে বলেছে, আমাদেরকে মান নির্ণয় করতে বলেছে, না দেখাইতে বলছে, যেটা বলবে আমরা সেটাই করতে হবে। তাহলে দেখো সলিউশন দিয়ে দেওয়া আছে লিখবো, লেখার পরে দেখো দেওয়া আছে কি এক্স ইকুয়াল টু ফাইভ, এটা লিখে ফেললাম। প্রদত্ত রাশি লিখে আমি এটা লিখবো, লেখার পরে দেখো এটাকে ভেঙে লিখলাম মাইনাস থ্রি এ স্কোয়ার, বিটা পাবো কিভাবে, ওই যে এই গুণফলটা দ্বারা এটাকে ভাগ করব, দিয়ে যেটা পাবো সেটা হচ্ছে বি। তারপরে এখানে প্লাস আছে, plus three A square B মানে এখানে ফোর, এটার উপর স্কোয়ার মাইনাস বি কিউব। এখন এইটার টোটালটা কিসের সূত্রে পড়ে দেখো তো, যে A cube minus three A square B plus three A B square minus B cube, আমরা সেটা নিলাম। তারপরে আমাদের এখান থেকে এই পর্যন্ত যেটা আসলো এ মাইনাস বি হল কিউবের সূত্র, আমরা সেটাও লিখছি। তারপরে এখন আমরা টোটালি মানটা বসাবো, এক্স এর মান হচ্ছে ফাইভ মাইনাস ফোর, ফাইভ থেকে ফোর যদি বিয়োগ করি ওয়ান, ওয়ানের উপর কিউব করলে ওয়ান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা আর এগুলো খুব বেশি বেশি প্র্যাকটিস করবা, কারণ দেখো এগুলো যদি প্র্যাকটিস না করো তাহলে তোমাদের যে ক্যাডেট পরীক্ষাগুলো হবে, তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে, বা সামনে হয়তো এমনও আসতে পারে যে দেখো যে বৃত্তি পরীক্ষা সরকার হয়তো নেবে, কারণ সরকার অলরেডি কিন্তু একটা প্রাইমারি যে আগে বৃত্তি পরীক্ষা হতো হইতো, অর্থাৎ তোমাদের প্রায় দেখো যে দু হাজার ওই যে পাঁচ সালে, ছয় সালে বা আট সালে যে বৃত্তি পরীক্ষাটা হতো, সবাই একবারে বৃত্তি পরীক্ষা দিত, ওই রকমভাবে সরকার আবার প্রাইমারিতে বৃত্তি পরীক্ষা নেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করেছেন। এটা হয়তো শীঘ্রই তোমাদেরও চলে আসবে Class-8-এ। এই কারণে কিন্তু তোমাদের খুব ভালো করে করতে হবে, ঠিক আছে? তো এই কারণে তোমরা অবশ্যই বারবার এগুলো প্র্যাকটিস করবা। তারপরেও যদি কোনোটা না বোঝো তোমরা কমেন্টসে লিখবা, বেশি বেশি কমেন্টস করবা, শেয়ার করবা। আর আমার একটা অনুরোধ থাকবে, যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা। তো ঠিক আছে, ওকে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।